Hey guys, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে এই রাউন্ড ইয়োক বেবি ফ্রকটির কাটিং এবং স্টিচিং শেয়ার করব। তো এখানে আমি এই ফ্রকটি 1 বছর বেবির জন্য তৈরি করেছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে নেবেন। তো এখানে আমি কতটুকু কাপড় নিয়েছি সেটি আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি। তো চলুন without any further delay let's start. তো ফার্স্টে আমি এখানে ইয়োক পার্টটির কাটিং করে নেব। এর জন্য এখানে আমি দুভাজে কাপড় বিছিয়ে নিয়েছি। তো দুভাজে কাপড় বিছানোর পর এখানে আমি কাপড়টির লেন্থ নিয়েছি 10 ইঞ্চি এবং চওড়াই নিয়েছি এখানে আমি 10 ইঞ্চি। এখন আমি টোটাল এটাকে একটি ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিলাম, দেন আরেকটি ভাঁজ দিয়ে টোটাল এটিকে 8 ভাঁজে বিছিয়ে নিলাম। এখন আমি উপরের কোনা থেকে গলার মেজারমেন্টটি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি গলার লেন্থ নিচ্ছি 2 ইঞ্চি। তো এভাবে 2 ইঞ্চি করে আমি একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি ইয়োকটির লেন্থ নিয়ে নিচ্ছি। তো উপরের কোনা থেকে আমি ইয়োকটির লেন্থ নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি। দেন উপরের কোনা থেকে এভাবে আমি রাউন্ডে 4.5 ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। তো এখানে আমি মার্কিং করে নিয়েছি। এখন এই দাগ বরাবর আমি ইয়োকটির কাটিং করে নেব। তো এখানে আমি ইয়োক পার্টটি কাটিং করে নিলাম। এখন আমি ইয়োক পট্টিটির হুক পট্টির জন্য এখানে কাট বসিয়ে দিলাম। তো এখানে আমি হুক পট্টির জন্য কাট বসিয়ে দিলাম। এখন আমি এই ইয়োক পার্টটি স্টিচিং করে নেব। এর জন্য এখানে আমি ইয়োক পার্টের ফ্রন্টের অংশগুলি ভিতর দিয়ে রেখে আমি এভাবে গোটাটাই স্টিচিং করে নেব, একটা সাইড ফাঁকা রেখে। তো এখানে আমি একদিকের অংশটি ফাঁকা রেখে আমি গোটাটাই স্টিচিং করে নিয়েছি। এখন আমি ছোট ছোট কাট বসিয়ে নিচ্ছি। তো এখানে আমার ছোট ছোট কাট বসানো হয়ে গেছে। এখন এই ইয়োক পার্টটি আমি ফ্রন্ট সাইডে টার্ন করে নিচ্ছি। তো এখানে আমি ইয়োকটিকে সোজা সাইডে টার্ন করে নিলাম। এখন যে অংশটি আমি খোলা রেখেছিলাম সেটি এভাবে হাফ ইঞ্চি ভিতর দিকে মুড়ে আমি এভাবে স্টিচিং করে নেব। তো এখানে আমি স্টিচিং করে নিয়েছি। এখন আমি ফ্রিল রেডি করে নেব। এর জন্য এখানে আমি দুটো স্ট্রিপ নিয়ে নিয়েছি। এই স্ট্রিপটি চওড়া নিয়েছি আমি 34 ইঞ্চি এবং লম্বায় নিয়েছি এখানে আমি 3.5 ইঞ্চি। এখন এই স্ট্রিপগুলিকে আমি নিচে থেকে এভাবে ডবল ফোল্ড করে স্টিচিং করে নেব এবং উপরে মেশিনের সবথেকে যে বড় সেলাইটি হয় সেটি দিয়ে নেব। তো এখানে আমি নিচে ডবল ফোল্ড করে স্টিচিং করে নিয়েছি এবং উপরে মেশিনের সবথেকে যে বড় সেলাইটি হয় সেটি দিয়ে নিয়েছি। এখন সুতোর একটি অংশ ধরে আমি ফ্রিল রেডি করে নিচ্ছি। তো এখানে আমি ফ্রিল রেডি করে নিয়েছি। এখন এই ফ্রিলটি আমি ইয়োক পার্টের সঙ্গে অ্যাটাচ করবো। এর জন্য এখানে আমি ফ্রিলটিকে ইয়োক পার্টের উপরে উল্টো করে রেখে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন ভিতর দিয়ে করে স্টিচিং করে নেব। তো এখানে আমি স্টিচিং করে নিয়েছি। এখন ফ্রিলের এই সামনের অংশগুলি আমি স্টিচিং করে নেব। তো এখানে আমি স্টিচিং করে নিয়েছি। এখন আমি বটম পার্ট অ্যাটাচ করবো। এর জন্য এখানে আমি দুভাজে কাপড় বিছিয়ে নিয়েছি। দুভাজে কাপড় বিছানোর পর এখানে কাপড়ের লেন্থটি নিয়েছি আমি 14 ইঞ্চি এবং চওড়াই নিয়েছি এখানে আমি 34 ইঞ্চি। এখন আমি মাঝখানে একটি ভাঁজ দিয়ে টোটাল কাপড়টিকে 4 ভাঁজে বিছিয়ে নিলাম। এখন খোলা সাইডের দিকে লম্বায় 2 ইঞ্চি এবং চওড়ায় 2 ইঞ্চি নিয়ে আমি আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি। তো এখানে আমি আর্মহোলের শেপটি দিয়ে দাগ বরাবর আমি আর্মহোলটি কাটিং করে নিলাম। এখন এই আর্মহোলগুলোতে আমি এভাবে ক্রস টিপ অ্যাটাচ করে নেব, দেন ব্যাক সাইডে টার্ন করে ডবল ফোল্ড করে স্টিচিং করে নেব।
তো এখানে আমি আর্মহোলগুলো রেডি করে নিয়েছি এবং মেশিনের সবথেকে যে বড় সেলাইটি হয় সেটি উপরে দিয়ে নিয়েছি। এখন সুতোর একটি অংশ ধরে আমি এটি গ্যাদার করে নিচ্ছি। তো এখানে আমি বটম পার্ট রেডি করে নিয়েছি। এখন এই বটম পার্টটি আমি ইয়োকটির সঙ্গে অ্যাটাচ করবো। এর জন্য এখানে আমি ইয়োক পার্টটিকে উল্টো সাইডে বিছিয়ে নিয়েছি। এখন উপর থেকে আমি 3 ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি দু সাইডেই। ঠিক একইভাবে আমি ব্যাক সাইডেও মার্কিং করে নেব 3 ইঞ্চিতে। তো এখানে আমার মার্কিং হয়ে গেছে। এখন বটম পার্টটিকে এভাবে 3 ইঞ্চি পরিমাণ যে দুদিকে মার্কিং করলাম তার মিডিলে এভাবে রেখে আমি হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন নিয়ে স্টিচিং করে নেব। তো দেখুন এখানে আমি স্টিচিং করে নিয়েছি। এখন আমি বডির মেজারমেন্ট অনুযায়ী সাইড ফিটিংস করে নেব এবং বটমে এভাবে ডবল ফোল্ড করে গোটা রাউন্ডে স্টিচিং করে নেব। তো এখানে আমি সাইড ফিটিংস করে নিয়েছি এবং বটমে ডবল ফোল্ড করে গোটা রাউন্ডে স্টিচিং করে নিয়েছি। তো এখানে আমার আজকে জামাটির তো এখানে আমার এই ইয়োক বেবি ফ্রকটির কাটিং এবং স্টিচিং কমপ্লিট। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।